সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা মার্চ টু ফিলিস্তিন অভিমুখে রওনা দিয়ে আমাদের বাইতুল আকসাকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। আমাদের গাজাকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন 1948 সালের পর থেকে ইসরায়েলি আগ্রাসীরা, ইসরায়েলি জায়নিস্টরা অবৈধভাবে আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপর দখলদারিত্ব করে গণহত্যা চালিয়ে আসছে। আজকে বিশ্ব মোড়লদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, তোমরা যে তৈরি করেছো মানবাধিকারের চার্টার, তোমরা যে ICCSPR, ICSCR, convention against torture, চমৎকার চমৎকার তোমরা মানবাধিকারের সনদ তৈরি করেছো, আজকে তোমাদের মানবাধিকারের সনদগুলো কোথায়? আজকে কি আমরা মুসলমান সে বলে কি তোমাদের দ্বিচারিতা? তোমাদেরকে সতর্ক করতে চাই, সাবধান হয়ে যাও। সারা বিশ্বের মুসলমানরা, আমরা ফিলিস্তিন প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা সাবধান করতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা মার্চ টু ফিলিস্তিন অভিমুখে রওনা দিয়ে আমাদের বাইতুল আকসাকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। আমাদের গাজাকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। আমাদের সেনাপতি, আমাদের সকলের প্রিয় ইয়াহিয়াকে তোমরা শহীদ করেছো, আমাদের শহীদদেরকে তোমরা শহীদ করেছো, আমরা ভয় পাই না। আমাদের ইসরায়েলে যে আমাদের পাসপোর্টের মধ্যে এক্সেপ্ট ইসরায়েল যে উল্লেখ ছিল সেটি আবার উল্লেখ করতে হবে। আমাদের প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ফিলিস্তিনের মুসলিমদের পক্ষে প্রেস রিলিজ দিতে হবে। এবং আমরা বলতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে, আরব বিশ্বকে, আপনারা মুসলমানদের রক্ত কিভাবে সহ্য করে আসেন, কিভাবে সহ্য করছেন, অতি শীঘ্রই সবাই একত্রিত হন। ফিলিস্তিন প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।